হায় রে বান্ধবী, কাদা কেন এত? এই বান্ধবী ল, এই বাড়ি ঘর দিতে তো কোনো টাকাই উঠছে না বান্ধবী, কি করি রে বান্ধবী বল না তুই।
বান্ধবী চল যাই, আজকে রাস্তায় থেকে টাকা তুলবো, রাস্তায় থেকে অনেক টাকা উঠবে রে।
হ্যাঁ রে বান্ধবী, তুই ঠিকই বলেছিস, যাকে পাবো আজকে তাকেই খাবো রে।
চল যাই, এখন রাস্তায় যাই,
হ্যাঁ চল রে বান্ধবী।
চল।
এই দাঁড়া মুরব্বি, কোথায় যাচ্ছিস রে?
আমি তো যাচ্ছি রে এদিকে। ওই
যাবি তাহলে আমাদের দিয়ে যা টাকা।
টাকা বেচা কিনি তো নাই, করতে দেই তো করে টাকা।
আরে তোর কাছে যা আছে তাই দে না।
বেচা কিনি নাই রে, নে এই নে, এই তো।
এই দে,
সোনা রে, তোর উপর আমরা অনেক খুশি হয়েছি, যা তাহলে।
যা যা, চল বান্ধবী।
চল, আরো বাকি আছে তোলা। ওই ওকে দাঁড় করা।
এই দাঁড়া, এই তুই এই গ্রামে এসেছিস?
এই সোনা, যা আছে দে রে।
হুম,
নে রে বান্ধবী, আমার সোনা অনেক ভালো, যা তাহলে।
আচ্ছা ঠিক আছে যা, তোর জন্য আশীর্বাদ রইলো, যা।
হ্যালো, তো কালকা দিনের আগের দিনটা টাকা পাঠালাম, তো টাকা কি করলা?
এই তুই কার সাথে কথা বলছিস রে?
এই আরে একটু কথা কইতেছি, কারো না। কালকা না টাকা পাঠালাম, তো টাকা কি করলা তুমি?
এই তুই ওকে টাকা পাঠানো বাদ দে, আমাকে টাকা দে না রে।
একদিনে কি টাকা খেয়ে লাইলিছ? কাল 20,000 টাকা পাঠালাম, বিয়ে শেষ।
এই কি করছিস?
দেখ তোমরা আর দেখতেছো কথা কইতেছি তো, কথা কই।
আরে টাকা দে না, চলে যাবো তো আমরা, আমরা কি তোর জন্য দেরি করবো নাকি?
এই একটু ফোনটা রাখো তো। আরে দুই যে বাবা লাইছে, আরে টেয়া চাইতেছে খালি।
আর সোনা দে না।
ইস, আরে খারাও, আরে মাইয়া লোক না তো, তুমি তো মাইয়া লোক কথা কইতেছি।
আরে পরে কথা বল না, তাড়াতাড়ি টাকা দে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ফোনটা কাটো তো, ফোনটা একটু কাটো। এই কি হইছে?
এই আমরা এসেছি, দেখতে পারছিস না?
হ্যাঁ আর কি করবো?
তাহলে দে না টাকা।
আরে আচ্ছা গায়া দেখে রে,
আরে টাকা দে, আমরা চলে যাব তো।
কে তোমরা কি সমস্যা
ওই
কেন তুই জানিস না নাকি?
জানি, তুমি আমার এলাকাতে চাঁদা দিতেছ।
বান্ধবী বলে কি রে, খাওয়িয়ে দেবো না কি রে?
আরে যাতা দে ধর না।
এই কি খাওয়া দিবা তুমি আমার চিনো?
তোকে আমার চিনতে হবে না, তুই আমাদের টাকা দে আর আমরা চলে যাচ্ছি।
আবার টেস্ট করে, হ্যাঁ দেখ তো, আর টেস্ট দিও না,
আরে টাকা দে,
এই টাকা দে, দেখাবো।
বুঝছি। এই কারা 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 কারা, এই কারা কারা, বুঝছি। এবারে আর ভাঙা টাঙ্গা টিয়া তো নাই,
আরে দে না রে।
আহ দে।
দেখ তো কারে করে টিয়া নিতেছে গা।
চল বান্ধবী,
আহ আহ বান্ধবী চল।
এই যা, যাও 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 যাও।
চল বান্ধবী।
ইস,
তাহলে করতে কামাই টমাই করতে না, এমনি খালি চাইলে হাত বাড়ে পা। হ্যাঁ কও,
বান্ধবী গাড়িটাকে থামা,
এই দাঁড়া,
দাঁড়া।
এই দে না কিছু রে, দে সোনা,
এই কাকা দে টাকা দে, এই টাকা দে।
এই দে না, তাড়াতাড়ি দে,
এই দিস না কেন রে তোরা? আমরা কি দেরি করবো নাকি? আচ্ছা দে না টাকা।
দে না,
মাত্র বের হইলাম, কোথা থেকে টাকা দিব? এই মাত্র বাড়িতে, এই মাত্র বাড়ি।
আচ্ছা ঠিক আছে চলে যা, যা যা যা।
যা। এই বান্ধবী চল বাজারের দিকে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল।
বিড়ি দিল।
আরে ভাই তুমি দাঁড়াও, তোমার তো আমি খাইতাম, তুমি বড় ভাই আছো।
এই
এই তোরা এখানে কি খাচ্ছিস রে?
দে রে, আমাদের দে টাকাটা দে,
এই সুন্দরী, হ্যাঁ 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 হ্যাঁ, এ কি চাই যাও
এই টাকা দে, দে না রে সোনা,
দে না রে সোনা টাকা, বিড়ি
নে।
টাকা দে,
দিবি?
এই বিড়ি যা।
আরে ভাই কিছু কও না কে ভাই?
এই তোমরা কি চাই কি চাই?
এই
টাকা দে, নাহলে সিগারেট দে,
এই যাও তো সিগারেট বিদায় করো। কি ফালতু লুকাইছে।
দে দে, যা দিবি তাই হবে।
হ্যাঁ রে দে সোনা।
এই একটা দিচ্ছিস কেন? আমার লোক দুজন দেখছিস না?
দিলাম তো।
কি রে তুই কোথায় ধরছিস? ধর না।
এই ভালো করে ধর।
এই এই যা তোমরা বিদায় বিদায় দিছি
ভাই কিছু কও ভাই।
এই
করে।
এই বিড়িটা জ্বালিয়ে দে না।
ধরিয়ে দেবে কে? দে।
যে মুশকিল রে, বাল রেলওয়ে ভর্তি বিপদ।
কিভাবে জ্বালাচ্ছিস? এই ম্যাচ লাইটটাও জ্বালাতে পারিস না।
ধর ধর নে গো শোনা নে। এই তোমরা বাড়ি কোথায়? হ্যাঁ
এই আমাকে বাড়ি এই গ্রামে রে।
এই গ্রামে।
আরে ভাই এগুলো বিদায় করো তাড়াতাড়ি।
এই চল দুজনে দুইটা লিয়ে ফুটতে পারি।
না না ভাই দরকার নেই।
এই যাও, এই তোমরা বিড়ি পাইছো তো?
এই কি বললি
হ্যাঁ
আমরা শোনো আমি কি কই, এই এক মিনিট কথা কো না।
আরে পড়ে গেলাম তো।
শোনো আমরা এলাম গ্রামের মানুষ, বুঝছো, আমাদের পকেটে টাকা থাকে না। দেখো পকেটে টাকা নাই, তোমরা বিড়ি চাইছো বিড়ি দিছি, যাও যাও।
সোনা, কখনো যদি মন চায় এসে বলিস আমাদের ধাবায়।
ও দুষ্ট গো
বুঝছিস?
আয় বান্ধবী।
লারাটা বেকার জুল।
ভাই আয় আমরা যাই গে।
এই খারা কি দাম এই সখী, আহ যা দেখালে চমক ফিদা হয়ে যায়।
ভাই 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 আয় আমরা যাই গা।
তুই যা, আমি যাবো ওদের পিছনে।
আরে ভাই আয়।
আরে যা।
বান্ধবী রে, তোর কেমন লাগছে?
আর বলিস না বান্ধবী, আমার ছেলেটারে নিয়ে না অনেক চিন্তায় আছি আমি।
আর বলিস না রে বান্ধবী, আমরা যদি মেয়ে হতাম আমাদেরও 10-12টা হতো, বুঝতে পারলি?
তা তো ঠিক আছে, কিন্তু পালক হলেও তাও তো একটা চিন্তা আছে না।
আর বান্ধবী শোন, ওটা নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমরা তো আছি, তোর সাথে সবসময় থাকবো।
আচ্ছা ঠিক আছে বান্ধবী, তুই এখন আমার বাসায় চল।
ও তোর বাসায় যাব?
হ চল।
ঠিক আছে তাহলে চল।
আজকে মা আসুক, আমি মারে সবকিছু কইয়া দেবো, আমি আর এই বাড়িতে থাকবো না।
বাজান দেখ তোর খালা আইছে।
কি রে বাবা, তুই কেমন আছিস?
না খালা, আমি ভালো নাই।
এই তোর ছেলে এসব কি বলে, ভালো নেই মানে?
বাজান তোর কি হইছে তুই আমারে ক, তোর যত সমস্যা আমি সমাধান করুম। বাজান তোর কি কেউ কিছু কইছে? যে তোরে কিছু কব আমি তার একদম শেষ দিয়ে দেবো।
হ্যাঁ বাবা, তোর একবার খালাকে বলে দেখ, ওকে শেষ করে ফেলবো।
না, আমার কেউ কিছু বলে নাই।
তাইলে তাইলে বাজান তোর কি হইছে তুই আমারে ক। এমন কোন লোক আছে যে তোর অপমান করে কথা কব? তুই খালি একটা বার আমারে ক না বাজান।
হ্যাঁ বাজান, তুই আমাদের খুলে বল, আমরা সব সমাধান করে দেব।
আমি স্কুলে গেলে, খেলার মাঠে গেলে, দোকানপাটে যে জায়গায় যাই, সবাই আমারে কয় তোর মা খালা হিজলা। আমার ভাল লাগে না এগুলা শুনতে।
কে বলছে বাবা তোকে এত কষ্ট কে দিয়েছে বল সে লোককে, তাকে আমরা যে শাস্তি দেবো বাবা। তোকে এই কথা বলছি।
বাজান তুই ক কে এই কথাটা কইছে? চল আমার সাথে আয়।
না, আমি যাবো না, তোমরা ছাড়ো।
বাজান
আমি এই বাড়িতে থাকতে চাই না, সবাই আমারে খেপায় তোমরা হিজলা।
কি তুই এই বাসায় থাকতে চাস না? তাইলে আমার কি হবো? তুই যে ক আমার কি হবো?
দেখ বাবা, ছোট থেকে তোর মা তোকে মানুষ করেছে, আজ এই কথা তুই তাকে ছেড়ে চলে যাবি, এত বড় কষ্ট দিতে পারবি তোর মাকে?
আমি কি করবো, আমাকে সবাই খেপায়। আমি স্কুলে যাই, সবার বাবা মা ওকে স্কুল ছুটি দিলে সবাইকে নিয়ে যায়, আমার বাবা নাই। আমার বাবা কোথায়? মা তুমি আজকে সবকিছু বলবে।
তোর বাবা কোথায়? তোর বাবা কোথায় এটা আমিও জানি না। আর এই মুখে কোনোদিন তোর বাবার কথা বলবি না।
শোন, ছেলে যেহেতু বলছে সব খুলে বল বান্ধবী।
হে খোদা, আমি যদি এখন রোহানকে বলি যে আমি ওর মা না, তাইলে তো পোলাটা মইরা যাইবো, নইলে বাড়ি থেকে চইলা যাইবো। আমি ওর এখন কেমনে বলি যে আমি একটা হিজড়া? বাবা তুই যেহেতু শুনতে চাইছস, তার মানে তুই বড় হয়ে গেছস। তাইলে শোন।
বান্ধবী, অনেকে তো টাকা পেলাম, চল এখন বাড়ি চলে যাই।
কি ব্যাপার বান্ধবী, এই সন্ধ্যাবেলায় বাচ্চা কান্দতেছে?
তাই তো, কোথায় বান্ধবী?
বান্ধবী এই যে দেখ একটা বাচ্চা।
বান্ধবী এখানে বাচ্চা, আশেপাশে মানুষজন নাই, কার বাচ্চা? বান্ধবী আমার কিন্তু ভয় করছে, চল আমরা এখান থেকে চলে যাই। কার না কার জারক সন্তান এখানে ফেলে থুয়ে গেছে, এটা যদি আমরা নিয়ে যাই আমাদের আরো বদনাম হবে। চল আমরা এখান থেকে চলে যাই।
না না বান্ধবী, আমার মা বাপ কোনোটাই নেই, তাই আমি মা বাবার যন্ত্রণাটা বুঝি। তাই আমি ওরে তিলে তিলে মরতে দেবো না, আমি ওরে আমার বাসায় নিয়ে যাবো। আমার বাসায় নিয়ে যাইয়া ওরে মানুষের মতো মানুষ করবো।
এটা তুই কি বলিস? আমাদের গুরুমা যদি শোনে তাহলে তো আমাদের রাখবি না।
তাতে কি হয়েছে? তাতেও কোনো সমস্যা নাই, আমি ওরে পালবো। তোরে আমি মানুষের মতন মানুষ বানাবো, তোরে আমি আমার পরিচয়ে বড় করব। তোর বাবা মা যেই হোক না কে, আমার পরিচয় তোরে বড় করুম। চল আমার সাথে, চল বান্ধবী।
হ্যাঁ বান্ধবী, হ্যাঁ চল।
বাবা, তাইলে তুই শুনলি আমার জীবনের গল্প। যে জায়গায় আমি জন্ম নিছি ওই জায়গায় আমি শান্তি পাই নাই। গ্রামের সবাই আমার অবহেলা করছে, তার জন্য আমার বাবা আমার মা আমার বাড়ি থেকে বাইর করে দিছে। পরনের কাপড় নাই, সেরা কাপড়, খাইতে পারতাম না। ওই সময় আমি তোরে খুঁজে পাইছি, তারপরে তিলে তিলে তোরে এই থেকে এত বড় করছি। এখন যদি বাবা তুই এই কথা কর, তুই দেখো আমি কেমনে বাঁচুম? তুই দেখো আল্লাহ, তুমি আমার এই ডিসিশনে কেন ফালাইলা? বাবা, আমি চাইছিলাম না তোর এই বয়সে এই কথাটা বলি। আমি ভাবছিলাম যে তুই লেখাপড়া করে অনেক বড় হবি, তারপরে তোর এই কথাটা জানাবো। কিন্তু এই নিয়তির খেলায় পড়া তোরে আমার বইলাই দিতে হইল।
কালা, তুমি মারে বুঝাও, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
বান্ধবী, তুই আর ছেলের সামনে কাঁদিস না, আমি সহ্য করতে পারছি না।
বাবা, আমি তোরে সবকিছু খুইলা বলছি, তারপরে তুই যদি চইলা যাইতে চাস তাহলে আমার জুতাতে বাড়ি দিয়া তুই চইলা যা, যা।
না মা, আমি তোমার ছাড়া এই বাড়ি ঘর ছাড়া আমি যাবো না, আমি তোমার কাছেই থাকবো মা।
বান্ধবী, তোর জন্য আমি বুঝতে পারবো।
আচ্ছা বাবা, তুই আর কান্না করিস না। দেখ আমি আর কান্না করুম না, এই যে চোখের পানি মইসা ফেলাইছি। বাবা ঘরে চল, তোরে কয়টা খাইতে দি। তোর খালা অনেক দূর থেকে আইছে, তোর খালারে খাইতে দিয়া তারপর আমি কয়টা খামু।
হ বাবা, ঘরে চল।
কালা চলো ঘরে চলো।
চল বাবা।
চল বাবা। এই বান্ধবী, বাজারে তো অনেক লোক আছে রে, চল আমরা টাকা তুলি।
আচ্ছা ঠিক আছে চল, এটাই আগে যাই।
আয়, এখান থেকে শুরু করি।
এই চাচা, এই কি করছিস?
আপনি কি এলাকায় নতুন নাকি?
এই তো আইলাম আর কি নতুন, তোমাকে দেখে।
এই চাচা টাকা দে, টাকা দে চাচা।
টাকা দেন।
টাকার বদলে আমারে নিয়ে নাও, বাসায় তো আর আমার কেউ জায়গা দেয় না, এই বুড়া বয়সে তোমাকে লগে সময়টা কাটাই।
কোন কি চাচা?
আরে আর কি কমু, বাপে পুতে ডাইকা ভাই কোন রকম দিন কাটাই।
আচ্ছা ঠিক আছে চাচা, এখন তাড়াতাড়ি টাকা দেন, আমরা আবার অন্য জায়গায় যাব।
হ্যাঁ চাচা, আমাদের হাতে সময় কম, টাকা দে।
এইবার পিছনে যে দোকানগুলো আছে ওইখানে যেন আমার থেকে বেশি পাইবা।
আয় বান্ধবী চল যাই।
ঠিক আছে চাচা, তুই থাক। এ আসে, এই টাকা দে।
এই টাকা দে,
এই চাচা টাকা দে রে, টাকা দে।
টাকা দে।
বান্ধবী চল রে।
চল।
এই ছাইয়া ছাইয়া ছাইয়া, হাই হাই ছাইয়া ছাইয়া ছাইয়া।
ছাইয়া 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 ছাইয়া।
কি চাই?
এই চাচা টাকা দে রে।
বেচা কিনা কম তো দিমু করতে প্রতি যেতে বেচা কিনা নাই।
এই তুই কি বললি? আমাদের সাথে বেচা কিনার কি সম্পর্ক রে? টাকা দে।
তাই তো।
কিরে মানা, এইভাবে বাজার থেকে টাকা তুলছে কেন? প্রত্যেকের মাইকে এইভাবে টাকা তুলে নাকি? খালাও তো আছে।
এই চাচা বুঝতে পেরেছি তুই টাকা দিবি না রে। এই টাকা দে, নাকি খুলবো?
হ্যাঁ বুঝছি, তখন টাকা না দিলে আমার বিপদ।
ছি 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 ছি।
টাকা দিচ্ছ
এই বান্ধবী নে দেখি,
আচ্ছা
বুঝছি, রাখ রাখ দিব্বা, আমি টাকা দিচ্ছি।
দে টাকা দে, এদিকে দে, এদিকে দে।
দে দে। এই বান্ধবী, আহ আমার চাচাটা অনেক ভালো রে।
যাও ওদিকে যাও।
আস রে বান্ধবী।
চল।
মা, ও মা, আমি পাস করেছি মা। ও মা, মা, ও মা, কই গেলা তুমি? দেখা যাও মা, এই দেখো আমি পাস করেছি।
কি রে বাবা?
দেখি বাবা কত নাম্বার পাইলি?
আমি স্কুলে সবার থেকে বেশি নাম্বার পাইছি।
বাবা সত্যি তুই পাস করছস?
ও
তাইলে আজকে আমার সব থেকে খুশির দিন, আমার পোলায় পাস করছে। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, আমার পোলা আজকে পাস করছে। আমি গ্রামের সবাইরে জানাই দিব আমার পোলা আজকে সব থেকে বেশি নাম্বার পায় পাস করছে।
বোন রে, তোর কষ্টটা বিফলে গেল না।
মা, তুমি আমার স্কুলে টিফিন খেতে যে টাকাটা দিতা না, ওই টাকা আমি জমায় রাখছি। তুমি বাজারে সবাই রে মিষ্টি খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে রে বাবা, তোর চিন্তা করা লাগবে না, আমি গ্রামের সবাই মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ চল, আজকে আমরা সবাই মিষ্টি কিনে খাওয়াই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, করে।
আয় ঘরায়।